দর্শক দেখুন, শুভেন্দু অধিকারী এই পোস্ট করেছেন ফেসবুকে। বিএসকেদের এসআইআরের কাজে লাগাতে পারবে না এই নির্দেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়ার পর বিএসকে উত্তর চব্বিশ পরগনা ইউনিট হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে খণ্ড খণ্ড করে কেটে ফেলার, অর্থাৎ প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে নূর ইসলাম মোল্লা, যে কিনা উত্তর চব্বিশ পরগনা জেলার বিএসকে ইউনিটের জেলা সহ সভাপতি, যার ফোন নম্বর বলে নাম্বারও দিয়েছেন। আমি সেটাকে ঢেকে দিয়েছি কারণ এ আবার সমস্যা আছে, ইউটিউবে নাম্বার ওই রকম দেওয়া যায় না। তো যারা দেখেছেন ওনার যে ফেসবুক মানে পোস্ট আছে সেখানে নাম্বার দেখতে পাবেন, এখনও রয়েছে সেখানে। যাদের ইচ্ছা নাম্বারটা জানার তারা ওখান থেকে নাম্বারটা পেয়ে যাবেন। তারপরে পরের অংশটাও ওই ওই লেখা। আর যেখানে পোস্ট হয়েছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তার একটা স্ক্রিনশট দেওয়া আছে নিচে দেখতে পাচ্ছেন বাঁদিকে। আর যেটা ওই নূর, কী যেন নাম, নূর ইসলাম মোল্লা যেটা লিখেছেন সেটাকে বড় করে দেখুন পাশে দেওয়া আছে, কি মানে কি হুমকিটা, ড্যাশের বাচ্চা বলে শুভেন্দু অধিকারী, তুই আমাদের ধরেই টানাটানি করছিস কেন? তারপরে ওকে ধরে সবাই ওকে ধরে সবাই মিলেই দা দিয়ে কুপিয়ে খণ্ড খণ্ড করতে হবে, শালার কুলাঙ্গার কথাকার। মানে বানানে একটু এদিক ওদিক আছে। তো যেটা বলার চেষ্টা হয়েছে যে ওকে ধরে সবাই মিলে দা দিয়ে, মানে কোদাল দিয়ে, দা কোদাল এইসব দিয়ে মানে কুপিয়ে খণ্ড খণ্ড করতে হবে, খণ্ড খণ্ড করতে হবে, শালার কুলাঙ্গার কথাকার বলে খিস্তি গালাগালি। তো শুভেন্দু অধিকারী একেবারে সবটাই যে পোস্ট হয়েছে সেই পোস্ট এবং ওনার যা বক্তব্য একেবারে সবটাই ফেসবুকে দিয়ে দিয়েছেন এবং নিচেতে নামটা বড় বড় করে লিখেও দিয়েছেন, নূর ইসলাম মোল্লা, জেলা সহ সভাপতি, বিএসকে নর্থ চব্বিশ পরগনা ইউনিট বলে ফোন নাম্বারটা এখানেও দিয়েছিলেন। আবার বলছি নাম্বারটা আমি এখানে দিচ্ছি না, আমার ইউটিউবে কিছু গাইডলাইন আছে, প্রকাশ্যে এরকম নাম্বার দেওয়া যায় না, সেই জন্যে। কিন্তু যারা নাম্বারটা দেখতে চান তারা সরাসরি ওনার ফেসবুক পোস্টে গিয়ে দেখে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এত সাহস কোত্থেকে? হ্যাঁ, সবে তো মানে বিএসকে তো আপনারা শুনছেন, সবে তো সব চালু হয়েছে, তো তার নেতা হয়ে গেছেন বলে এত সাহস? হ্যাঁ, কি সহ সভাপতি ওই জেলার, এত সাহস? হ্যাঁ, শুভেন্দু একজন বিরোধী দলনেতা, তাকে দা দিয়ে কুপিয়ে খণ্ড খণ্ড করার হুমকি, হুঁশিয়ারি একেবারে হোয়াটসঅ্যাপ গ্রুপে, এত বড় হিম্মত, এত বড় সাহস।
দর্শক, এই নাম্বার সোশ্যাল মিডিয়াতে আসার পরে আমি দেখছি যে অনেকে ডিরেক্টলি ফোন করেছিলেন ফোন করেছিলেন যে দেখি কে সেই ব্যক্তি, তার কত সাহস, শুভেন্দুকে খণ্ড খণ্ড করে দেওয়ার কথা বলছে, তো দেখি। তো আমার কাছে একটা কল রেকর্ড এসছে, একটা এসছে কল রেকর্ড, আমি দর্শক সেটা শোনাবো যে এত তো হম্বিতম্বি হোয়াটসঅ্যাপ গ্রুপে, আর ফোন করার পরে কি অবস্থা। দর্শক একটু আপনাদেরকে আগে শোনাই, আগে শুনুন দর্শক, ওনার হম্বিতম্বির পরে যখন ফোনটা করা হয়েছে সেই সময়ে উনি কি করছেন, ওনার বক্তব্যটা দর্শক একটু শোনাই।
হ্যালো,
হ্যালো।
আপনি কমেন্ট করেছেন শুভেন্দু অধিকারীকে খণ্ড খণ্ড করবেন?
আরে আমি ওভাবে বলিনি, আমি হচ্ছে যেহেতু উনি ওই বিএসকেদের নিয়ে কমিশনে এ করছে তাই বলছি উনি আমাদের এরকম করছে কেন, আমরা কী হলো করলাম?
হ্যাঁ, আপনাদের নিয়ে কি করেছে উনি?
হ্যাঁ, ওই মানে মানে কমিশন মানে ভোটের কাজ করা যাবে না, এ করা যাবে না, উনি এইভাবে করছে। তো আগের বছর তো বলেছেন, কিন্তু আমি তো আমাদের মানে এর মধ্যে বলিনি, আমি তো কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো জায়গায় কিছু করিনি।
আপনাদের বলে কিছু নেই জানেন না? আপনাদের মধ্যে আপনাদের লোকের থেকে বেশি শুভেন্দু অধিকারীর লোক আছে।
হ্যাঁ, তো যাই হোক, যা করেছি আমি এর জন্যই দুঃখিত।
সেই যাই হোক না, অবি অবিলম্বে অবিলম্বে ক্ষমা প্রার্থনা করে পোস্ট করুন, ইমিডিয়েটলি পোস্ট করুন।
হ্যাঁ, আমি যার জন্য আমি যার জন্যে আমি আমি তো বলছি আমি তার জন্য মানে দুঃখিত।
তার জন্য দুঃখিত মানে ফোনে ফোনে বলে, আপনি কি ফোনে ফোনে বলেছিলেন জিনিসটা? আপনি যে স্টেটমেন্টটা দিয়েছেন, একটা মানুষকে আপনি কেটে খণ্ড খণ্ড করে দিতে আবার অন্যদেরও উস্কাচ্ছেন, মানে প্ররোচনা দিচ্ছেন, আপনার তো ইমিডিয়েটলি অ্যারেস্ট হওয়া উচিত। আর সেই ব্যবস্থা হবে, চিন্তা করবেন না। আপনি একটা মানে রাজ্যের বিরোধী দলনেতাকে বলছেন খণ্ড খণ্ড করে ফেলবেন, এত বড় আপনাদের সাহস হয়ে গেছে। আপনারা কে?
আমি আমি তো করবো করবো বলিনি তো।
আপনি তো ইয়েতে ওপেন রে করা আছে, আপনি তো নিজে জিনিসটাই করেছেন। এবার আপনার ফোন দিয়ে তো আর অন্য কেউ লিখবে না, আপনি তো নিজে একটু আগে স্বীকারও করলেন আপনার আগের ইয়েতেও করেছেন।
না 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 আমি তো শুনুন, আমি তো বলিনি যে করবো। আমি কি বলেছি যে উনি যা করছে তো এরকম করতে হবে না তো? মানে আমাকে আমরা কী করলাম এমনটা উনি আমাদের নামে এত ডাক
মানে করতে হবে বলা আর করবো মানে দুটো আলাদা হয় নাকি কোনোদিনও?
আলাদা হয় না?
আপনার পুরো নামটা কি?
নাম জেনে কী হবে?
নাম জেনে তো এমনিই নাম জানতে পারবো, আপনি বললে ভালো, নাহলে অন্যভাবে জানতে হবে। আপনার নামটা কি? আপনার নামটা জিজ্ঞাসা করলাম তো।
তো নাম জেনে কী করবেন বলুন?
লিখ লিখ কি লেখ না। আপনার নামটা কি আপনি বলবেন না আমি অন্যভাবে জানবো? আপনি বললে কিন্তু জিনিসটা অনেকটা সুবিধা হবে আপনার জন্য।
আমি ধরুন আমি এটা করার জন্য আমি দুঃখিত, মানে এ নিয়ে আলোচনা করে লাভ নেই।
আপনি ক্ষমা প্রার্থনা করে ইমিডিয়েটলি পোস্ট করুন শুভেন্দু অধিকারীকে যে আমার এটা বলা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, ইমিডিয়েটলি এটা পোস্ট করুন। আর নাহলে এর পরের যে স্টেপটা হবে সেটা কিন্তু খুব খারাপ হবে। যতটা পাকবে ততটা কিন্তু আপনার কপালেও দুঃখ বাড়বে। ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আর যেখানে যে গ্রুপে পোস্টটা করেছিলেন সেই গ্রুপেও ক্ষমা প্রার্থনা করে সেটা স্ক্রিনশট শেয়ার করবেন। আপনার এত বড় সাহস হয়ে গেছে আপনি বিরোধী দল থেকে বলছেন কেটে এ করবেন, খণ্ড খণ্ড করবেন, না এত কোথা দিয়ে পান, কোথা দিয়ে এসব কথাগুলো?
আর আরে আমি তখন লিখিনি যে আমি কেটে কেটে খণ্ড খণ্ড করবো।
আমাদের বাঙালিদের তো এই কালচারের মধ্যে ছিল না তো।
শুনুন, আমি তখন লিখিনি যে আমি কেটে খণ্ড খণ্ড করবো, লিখেছি?
তা আপনি অন্যদের অন্যদের কমেন্ট করছেন তো, অন্যদের তো আপনি প্ররোচনা দিচ্ছেন।
আমি বলে
আপনি নিজে করবেন না মানে ফাঁসলে অন্যরা অন্যরা করে ফাঁসুক আর কি, তাই তো?
আরে না না, এটা এটা তো আমাদের মানে আমাদের গ্রুপে আমরা এমনি আলোচনা করছিলাম, তাই বলে যে এত কিছু হয়ে যাবে তা আমি জানি না। আমি তো কোনো জায়গায় সোশ্যাল মিডিয়া বা কোথাও কিছু করিনি, আর এত সাহস আমার কারোর হয়?
এগুলো কিন্তু ঠিক করছেন না, এর পরিণাম কিন্তু পরেও ভুগতে হবে। একদম স্পষ্ট ভাষায় বললাম, এর এই জিনিস কিন্তু আর মানে
ঠিক আছে, শুনুন, আমি এর জন্যে শুনুন শুনুন আমি এর জন্য দুঃখিত, আমি মানে বাদ দেন ওসব।
দুঃখিত না, ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী।
হ্যাঁ,
এর জন্য এটা দুঃখ হওয়ার জন্য না, এটা ভুল করেননি, এটা যেটা করেছেন অপরাধ করেছেন।
আচ্ছা সেই হিসেবে ক্ষমা, যাই হোক,
ভুলের জন্য মানুষ দুঃখ পায়, অপরাধের জন্য ক্ষমা চাইতে হয়।
ঠিক আছে, আমি ক্ষমা প্রার্থী না হলাম, বাদ দেন একটু।
আপনি কিন্তু নামটা বললেন না।
মানে নুর ইসলাম মোল্লা, নুর ইসলাম মোল্লা।
ঠিক আছে।
তারপরে আমিও মানে ফোনটা করছিলাম, রিং হচ্ছিল কিন্তু ফোনটা ধরেননি। আমারও কিছু প্রশ্ন ছিল। তো যাই হোক, আপনারা হয়তো অনেকে করে থাকতে পারেন, আমি জানি না আপনাদের সঙ্গে কারো কথা হয়েছে কিনা। তো এই হচ্ছে ব্যাপার। বলছেন যে আমি তো ওপেনলি কিছু করিনি, আমাদের নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, নিজেদের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ নিজেদের মধ্যে। আর উনি তো বললেন আপনার থেকে বেশি শুভেন্দুর লোক আছে, আছেন, শুভেন্দুর লোক প্রচুর আছে, তো প্রকাশ্যে চলে এসছে। তার মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের কেউ না কেউ আছেন এই মাইন্ডেড, তারা প্রকাশ্যে নিয়ে চলে এসছেন। আর এত সাহস, এত বড় হিম্মত, একটা বিএসকে ইউনিট তার মানে জেলার সহসভাপতি মানে বিরাট হিম্মত না, বিরোধী দলনেতাকে একেবারে টুকরো টুকরো করে দেবো, প্রাণে মেরে ফেলবো, এত বড় হুঁশিয়ারি, হ্যাঁ, এত বড় হিম্মত, হ্যাঁ, এত বড় নেতা। তবে এইসব লোককে ক্ষমা করা উচিত না দর্শক, ক্ষমা করা উচিত। ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যাবে, এত বড় হুঁশিয়ারি। আর বলছেন আমি বলেছি, আমি করেছি কি? আরে বলবেন কি করে কথাটা, কথাটা বলবেন কি করে, বললেন কি করে? আমি বুঝতে পারি এত বড় ঘটনা হয়ে যাবে। ও ভিতরে ভিতরে তাহলে মাইন্ডেড, আপনি তো ওই মাইন্ডেড, আপনি তো এই ধরনের খুন করার মানসিকতার লোক। এটাই তো সবথেকে বড় অপরাধী একটা বিষয়। তাহলে আপনি এরকম ঘটনা ঘটাতে পারেন যে কোনো সময়।
তাই দর্শক বলছি যে একে ক্ষমা করা উচিত না। আমার মনে হয়, জানি না শুভেন্দু অধিকারী কী করছেন, অভিযোগ করা উচিত, তবে অভিযোগ করলে এখানকার শাসক তো ব্যবস্থা নেবে না, তবুও নথিভুক্ত করে রাখাটা উচিত। সময় আসবে লটকে দেওয়ার, সময় আসবে লটকে দেওয়ার। এসব লোকেদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে যে এত বড় হিম্মত হয় কী করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা, অত বড় একটা গ্রুপ, সেখানে লোক খেপাচ্ছেন, ওই গ্রুপে তো আরও অনেকে তো আছেন বিএসকে, তো তারপরে তাদেরকে খেপাচ্ছেন, তো তার মানে উনি চান তো এটা হোক, টুকরো টুকরো করে দেওয়া হোক, খন্ড খন্ড করে দেওয়া হোক শুভেন্দু অধিকারীকে। তো তো এ তো ক্রিমিনাল মাইন্ডেড একটা ব্যবস্থা, ফলে একে ক্ষমা করা উচিত, ক্ষমা করা উচিত। দর্শক বলবেন যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।